প্রশ্নগুলো সবাই দেখেন, দেন কত সুন্দর প্রশ্ন করে, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কেউ স্কিপ করবেন না।
আপনি কি বউয়ের কথা শুনেন?
না শুনলে এখনো বেঁচে থাকতাম নাকি?
তুমি ক্লাসে সবসময় হাসো কেন? কারণ আমার পাশের সিটের ছেলেটা আমার হাসি অনেক পছন্দ করে।
চাচা, আপনার ছাতা কই?
ছাতা তো বৃষ্টিতে ভিজে যাবে, তাই ঘরে রেখে আসছি।
চাচি, আপনি সব সময় এত চুপচাপ থাকেন কেন?
চুপ থাকলে মানুষ বুদ্ধিমান ভাবে, মুখ খুললে জানে আমি বোকা।
আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কি?
বিয়ের দিন বর ছিলাম আমি, বউ পালায় গেল।
জীবনে আপনি মোট কতবার প্রেম করেছেন?
এই যে মা, আমি বিয়ে করেই প্রেম ছাইড়া দিছি।
ভাইটা আসল কথা কইছে। আপনার হেলমেট কই?
হেলমেটটা ঘরে রাখছি, কারণ রাস্তায় দুর্ঘটনা বেশি হয়। আপনার বিয়ের সব খরচ কে দিচ্ছে?
আমি ভাবছিলাম মেয়ের বাড়ি দিচ্ছে, এখন শুনতেছি আমার আব্বা লোন নিছে। আপনি আপনার ছেলেকে এত বকা দেন কেন?
বউরে তো দিতে পারি না, তাই ছেলেই ভুক্তভোগী।
চাচি, চুল তো পুরোটাই পেকে গেছে, আপনি রং করেন না কেন?
রং করলে যদি বয়স কমতো তবে আমিই আগে করতাম।
আপনি ক্লাসে ঠিকমতো পড়ান না কেন?
কারণ ছাত্ররা তো পড়ে না, আমি একা পড়ায় কি লাভ?
তুমি কখনো রিকশায় উঠছো? উঠছিলাম একবার, তো এটা তো সিট বেল্ট ছাড়াই চলতো। উনি তো রিকশাতে এয়ারব্যাগস খুঁজছিলেন। বারে ক্লাসি। তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা?
Lunch break.
এইটা তো আমারও। বুঝছি। শুক্রবারে কি প্ল্যান?
সকাল দশটা থেকে লাঞ্চ পর্যন্ত ঘুম, লাঞ্চের পর আবার লাঞ্চ।
বস রে, চিল।
খুব সুন্দর ভিডিও, কিরকম দেখলেন, উপভোগ করলেন? ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন।